পুরস্কার দেন।
দিলাম
দুই, তিন, চার, পাঁচ।
লাঠি দেন,
ওকে,
তাই গো, মাথায় ঘর ঠিক হয়নি, মালকাম করতে না।
এই যে লাঠি। ওটা দেখেন, ওটা দেখান, তারপরে তারপরে দেখান, ওটা দেখান।
আমার তো কয় দিলাম না, তো কিছু কয় না।
ওখানে দেখা যাচ্ছে ক্যামেরা খেলা করে দিতে। আপনি রং সাইডে গেছেন ভাই, ভালো করে দেবেন।
আরে সমস্যা আমার আসলে ধরবো আমি, সমস্যা নেই।
আমাদের
বুঝলে?
আমাদের
এক দুই তিন চার পাঁচ ছয়।
আমার বাড়ি বাড়ি কোনো কথা বলবো না।
আমাদের মুডের দিকে ভাই যাচ্ছে কোথায়, দেখা যাক কি হয়। উনি কিন্তু ওনার লক্ষ্যভেদ ঠিক করতেছে, ওনার লক্ষ্যভেদ অনুযায়ী উনি কিন্তু পদক্ষেপ নিচ্ছে, গুটি গুটি পায়ে এগোচ্ছে। আমি আমার ওই জায়গাটা একটু দেখাই আপনাদেরকে। আমার জায়গা কিন্তু এখানে, এই যে গাছটা এখানে, ঠিক আছে। আর উনি দেখেন কোথায় কোথায় হাসতে হাতা হাতাইতেছে। উনি কিন্তু আমাদের গেম থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। কারণ আমি বলি উনি আমাদের গেম থেকে ডিসকোয়ালিফাই হয়েছে এই জন্যই উনি এসে যে আমাদের যে খেলার যে আকর্ষণীয় গাছটা ছিল উনি সেই গাছে এসে আগে পা দিছে, সো উনি ডিসকোয়ালিফাই।
না ভাই, আমি জিতে গেছি ভাই।
না, আমরা এটা ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করবো, কারণ ওটার সাথে টাচ করা মানে ওটার সাথে টাচ করতে হবে, মানে লাঠিতে টাচ করতে হবে, নিজের শরীর না। পরবর্তী ঠিক আছে,
ভাই, আমি ডিসকোয়ালিফাই আমার।
উনি আবার এগিং গেম খেলতেছে, ওনার সাথে দেখা যাক কি হয়। আবার এগিং গেম, উনি কিন্তু আসলে দেখতেছে কোথায় আছে। আমাদের খেলা থেকে কিন্তু উনি পুরোটাই চলে গেছে, কোথায় সেটা দেখতে পাচ্ছেন আপনি। উনি কিন্তু ফুল জায়গায় আছে, যেখানে থাকার কথা সেখানে নাই, অন্য জায়গায় বাইরে। তো উনি কিন্তু আমাদের গেমটা আসলে মিস করছে। আমাদের খেলা যায় কোথায় দেখছেন? আমাদের খেলা যায় কোথায়? এবার আমি যাবো।
আমাদের বাইরে হবে এখানে, ওখানে ঘোরানো হচ্ছে, ওখানে ঘোরানো হচ্ছে, বান্ধা হয়েছে, আবার চশমা দেওয়া হয়েছে। এবার ভাই কোন দিকে যায় না যায় দেখা যাক,
মাথায় তো ঘুরতেছে। কোন দিকে যাবো?
দেখা যাক পারুজ ভাই কোন দিকে যাইতেছে। মনে পেয়ে যাবে আর অল্প সময়, আর অল্প একটু। আমাদের গাছ গাছ এখানে
হইছে হইছে, গাড়িতে দিতে।
আজকে আমাদের বিজয়ীকে আমরা দুশো টাকা পুরস্কৃত করবো একটু পরে, টাকা পকেটে আছে, ঠিক আছে। চলেন আমরা নেক্সট পরবর্তীতে আমরা আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কি বলেন?
Yes, yes.